Faruk আহমেদের BCB সভাপতি পদ হারানোর খবর এখন পুরনো। নতুন খবর হলো, BCB বসের খালি চেয়ারে এবার বসবেন কে? এমন প্রশ্নের সম্ভাব্য উত্তর আমিনুল ইসলাম বুলবুল। খবর অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্তর্বর্তীকালীন দায়িত্ব নিতে চলেছেন সাবেক এই টাইগার ক্রিকেটার। তবে BCB বসের চেয়ারে বসলেও লম্বা সময় চেয়ার ধরে রাখার পরিকল্পনা নেই টাইগারদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের। বরং তিনি চান স্বল্প সময়ে গুরুত্বপূর্ণ কাজ করে নিজের ছাপ রেখে যেতে। ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে বুলবুল নিশ্চিত করেছেন তিনি পরবর্তী BCB নির্বাচনে অংশ নেবেন না। তার মূল লক্ষ্য একটা স্বচ্ছ নির্বাচন আয়োজন করে বোর্ডে একটি উপযুক্ত কমিটি প্রতিষ্ঠা করা। ক্রিকবাজকে বুলবুল বলেন, আমার প্রধান লক্ষ্য একটি স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেরা ক্রিকেট বোর্ড গঠন করা, ব্যাস এটুকুই। আমি পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে কোনো আগ্রহী নই। সরকার আমাকে অনুরোধ করেছে, আমি রাজি হয়েছি। এখন কেবল প্রক্রিয়া অনুসরণ করার বিষয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাবেক এই বাংলাদেশি ক্রিকেটার বর্তমানে আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসাবে এশিয়া অঞ্চলে কাজ করছেন। Afghanistan, Nepal, Malaysia, Bhutan, Thailand, Iran ও চীনের মতো দেশগুলোতে ক্রিকেট উন্নয়নে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এবার নিজের দেশের হয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন বুলবুল। সেই আগ্রহ থেকেই প্রস্তাব গ্রহণ করেছেন তিনি। বুলবুল বলেছেন, আমি সবসময়ই ক্রিকেটের উন্নয়নের সঙ্গে জড়িত ছিলাম। আগেও বলেছি, এর আগে এই ধরনের ভূমিকায় কাজ করার সুযোগ আমার হয়নি। এই প্রথম আমি একটি আনুষ্ঠানিক প্রস্তাব পেয়েছি আর আমি না বলিনি। এটাই পয়েন্ট, খুবই সোজা ব্যাপার। BCB তে যোগ দিলে Icc থেকে অবৈতনিক ছুটিতে যাবেন বলে জানান বুলবুল। তবে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নয়, স্বল্প সময়েই একটি গঠনমূলক কাজ করতে চান তিনি। আপাতত তার একমাত্র মনোযোগ একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন। নির্বাচনের পর বুলবুলকে BCB থেকে কোনো দায়িত্ব দেওয়া হবে কি না, নাকি তিনি আবার আইসিসিতে ফিরে যাবেন, সেটা ভবিষ্যতই বলে দেবে। Parvez Al Hasan, Cricfrenzy.